মাত্র দশ শতক জমিতে তিন লক্ষ চব্বিশ হাজার থেকে শুরু করে চার লক্ষ বত্রিশ হাজার টাকা আয় করতে হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক করুন। একটা বিষয় মাথায় রাখবেন, গাধা ষোলো থেকে আঠারো ঘন্টা পরিশ্রম করে এবং ছয় ঘন্টা ঘুমায়। অপরদিকে সিংহ ছয় ঘন্টা কাজ করে, বাকি সময় কিন্তু ঘুমায়। পরিশ্রমে যদি সাফল্যের চাবিকাঠি হইতো তাহলে সিংহ নয়, গাধায় পশু রাজা হইতো। পরিশ্রম করার আগে আপনাকে ভাবতে হবে যে আমি কোথায় সময় দিচ্ছি। শুধু কঠোর পরিশ্রমে নয়, আপনাকে কৌশলী হতে হবে। এটাই হচ্ছে স্মার্ট ওয়ার্ক। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আর্থিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে বহুমুখী ফসলে চাষাবাদ করা। তো বন্ধুরা, এই ভিডিওটি হয়তো আপনার জীবনে সঠিক পথ প্রদর্শন করবে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য বোনাস কিছু টিপস রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষি বিষয়ে নিত্য নতুন জানা অজানা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। তো বন্ধুরা, যত দিন যাচ্ছে তত জীবনযাত্রার মান কিন্তু অত্যন্ত কষ্টকর হয়ে যাচ্ছে। যদি আপনি আর্থিকভাবে স্বাবলম্বী না হন তাহলে সমাজের কাছে কিন্তু দাম পাবেন না। এই কারণে আপনাদেরকে চলার পথ পরিবর্তন করতে হবে। এখন প্রশ্ন হলো, আমরা হয় চাষি মানুষ, আমরা তো অন্য কোনো কাজ করতে পারবো না চাষাবাদ ছাড়া। এই কারণে আপনাদেরকে কি করতে হবে যে একমুখী কোনো চাষাবাদে পড়ে থাকা যাবে না, দ্বিমুখী বা বহুমুখী চাষাবাদ অবশ্যই করতে হবে। বাংলাদেশে যেহেতু প্রধান খাবার ভাত, এই কারণে আমরা চাইলেও কিন্তু ধানকে ছাড়তে পারবো না। আপনি এক বিঘা জমি চাষাবাদ করেন, সেখান থেকে দশ শতক জমি আপনি মাচা জাতীয় সবজি চাষ করতে পারেন। সেটা হতে পারে লাউ, শিম, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, মিষ্টি কুমড়া, কাঁকরোল ইত্যাদির যে কোনো একটি। মাচা জাতীয় ফসল কাঁকরোল, এর এক নজরে দশ শতক জমিতে ফলন এবং আয়ের হিসাবটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। কাঁকরোল এক শতক জমিতে পাঁচ দিন পর পর পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ফলন দিয়ে থাকে। তার মানে আমরা মাসে পাচ্ছি ছয় দিন, পাঁচ ছয় তিরিশ, এবং টানা ছয় মাস ধরে সে ফলন দিয়ে যায়। এখন আমরা জানি এর আসলে আয়টা কতটুকু হয়। আমরা সর্বনিম্ন ফলন ধরছি তিরিশ কেজি, কারণ কখনো কম হবে কখনো বেশি হবে, এটা হওয়া স্বাভাবিক। তিরিশ কেজি যদি তিরিশ টাকা দাম হয়, পুরো ছয় মাসে আমরা ফলন পাবো ছত্রিশ বার। দশ শতকে আমরা পাচ্ছি তিন লক্ষ চব্বিশ হাজার টাকা।
যদি পঁয়ত্রিশ টাকা কেজি দরে হয় তাহলে এর দাম পাচ্ছি তিন লক্ষ আটাত্তর হাজার টাকা, এবং চল্লিশ টাকা কেজি দরে আমরা পাই তাহলে চার লক্ষ বত্রিশ হাজার টাকা আমরা দশ শতক জমিতে ফলন পাই। একবার ভাবুন তো, ধান চাষাবাদ করে কি এত টাকা লাভ হবে পুরো এক বিঘা জমিতে? সম্ভব নয়। এখন হয়তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে ভাই, আমার জমিতে ধান ছাড়া অন্য কোনো ফসল চাষাবাদ করা যায় না, আমার জন্য কি প্রযুক্তি? আমি তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনাদের সদ ইচ্ছা থাকে এবং জানার আগ্রহ থাকে তাহলে আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। আপনার জমিতে এক হাঁটু কেন, এক কোমর পর্যন্ত পানি জমে থাকতে পারে, সেটা স্বাভাবিক। তাহলে আপনাদের কাজটা কি? তো আপনারা একটা কাজ করতে পারেন, বস্তায় যেভাবে আদা চাষ করা হয় ঠিক সেভাবে আপনারা মাচা জাতীয় সবজিটা কিন্তু চাষ করতে পারেন। কিভাবে করবেন? আপনারা একটা কাজ করতে পারেন, চারপাশে চারটা খুঁটি দিতে পারেন, খুঁটি দিয়ে মাচার মতো করে দিতে পারেন এবং সেখানে মাটি ভরায়ে বস্তার মধ্যে আপনার সবজি চাষাবাদ করতে পারেন। দূরত্ব কতটুকু দেবেন? একটা গাছ থেকে আর একটা গাছের ফাঁক দেবেন আপনি মোটামুটি আট হাত, অর্থাৎ হচ্ছে বারো ফুট পর পর, সেটা একসাথে দুইটা করে দেবেন বস্তা, এবং সেখানে আপনি সবজি চাষাবাদ করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সারা বাংলাদেশ বন্যায় তলিয়ে গেলেও যেন আপনার যে এলাকা বিশেষে আপনার যে জমিটা আছে সেটার জন্য বন্যার পানিতে বস্তাগুলো ডুবে না যায়, তাহলে কিন্তু আপনি সাকসেস হবেন। এবং আপনার যদি সেচের ব্যবস্থা ভালো থাকে সেক্ষেত্রে আপনারা নিচের যে জায়গাটুকু আছে সেটাতে আপনারা কিন্তু মাছ চাষাবাদ করতেও পারেন। এর ফলে একদিকে আপনি মাচা জাতীয় ফসল পাইলেন, আবার অন্যদিকে নিচে কি পাইলেন, মাছ পাইলেন, যেটা হচ্ছে দুই দিক থেকে আয় হবে। ও আচ্ছা, আপনাদের জন্য কিন্তু একটা বোনাস টিপস আছে যেটা ভুলে গেলেই চলবে না। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে নিত্য নতুন জানা অজানা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর আপনার ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানাতে সহযোগিতা করুন। এবার আসুন বোনাস টিপস নিয়ে কথা বলি। ধান খেতে আপনারা মাছ চাষ করতে পারেন এবং আইলের মধ্যে সবজি চাষাবাদ করতে পারেন। এর ফলে তিনমুখী একটা আপনি ফসল পাবেন, যা আর্থিকভাবে স্বাবলম্বী করতে আপনাকে সহায়তা করবে। ইহা ছাড়াও ধান ক্ষেতের মধ্যে মাছ চাষাবাদ করবেন, ধান চাষাবাদ করবেন এবং আইলের মধ্যে দিয়ে কিভাবে লটকন চাষাবাদ করবেন, এই দুইটা বিষয়ের উপর আমার অলরেডি দুইটা ভিডিও দেওয়া আছে, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।